হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? সবাই কেমন আছেন আশা করছি জানাবেন, বা এবং কি ভয়েস কোয়ালিটি ঠিকঠাক যাচ্ছে কিনা সেটাও আপনারা জানাবেন, আর বা লাইভটা কে কে কোথা থেকে দেখছেন সেটাও একটু জানাবেন। হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। দেখুন ফ্রেন্ডস, অনেক দিন পর আমি কিন্তু লাইভে এসেছি, ঠিক আছে? অনেক দিন হয়ে যাচ্ছে, অনেক দিন পর কিন্তু আমি লাইভে এসেছি। আমি অলরেডি লাইভে আসতে পারছি না, দেখি আপনাদের ভালোবাসা পাই কি না, সেই কারণে আমি কিন্তু লাইভে এসেছি। এখন দেখা যাক আপনারা কি করেন, কি হয়। হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? ফ্রেন্ডস, অনেকদিন পরে লাইভে এসেছি, আশা করছি আপনাদের ভালোবাসা অবশ্যই পাবো। আপনারা অবশ্যই একটা লাইক দেবেন, এবং কি আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, ঠিক আছে? অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে লাইভটা দেখছেন। সবাই কেমন আছেন? আশা করছি জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। অনেকদিন পরে এসছি, অ- অনেকেই লাইভে আসছে, ঠিক আছে? অনেক অনেকদিন পরে লাইভে এসছি, কেউ জয়েন্ট হচ্ছে না কেন? অলরেডি আমি সময় পাই না বলে আমি লাইভটা করতে পারি না ফ্রেন্ডস, ঠিক আছে? আপনারা কে কোথায় থেকে লাইভটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, কমেন্ট করতে ভুলবেন না। বা আপনাদের চ্যানেলে যদি কোনো সমস্যা থেকে থাকে সেও ঠিক আছে প্রমোট করে দেওয়া মানে দেওয়া হবে, তার জন্য কোনো অসুবিধে নেই। এবং কি আপনাদের যদি সাবস্ক্রাইবার না বেড়ে থাকে বা আপনারা যদি সাবস্ক্রাইবার বাড়াতে চান, তো আমার চ্যানেলে অলরেডি ভিডিও আপলোড আছে, আপনারা গিয়ে অর্গানিক ভিডিও আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে সেই চাই সেই ভিডিও দেখার পর থেকে আপনাদের কিন্তু সাবস্ক্রাইবার বাড়া শুরু হয়ে যাবে। বা সম্পূর্ণভাবে ভিডিওটা দেখবেন, এই ট্রিকটা আপনারা লঙ্ঘন করবেন, দেখবেন যে আপনার সাবস্ক্রাইবার হান্ড্রেড হান্ড্রেড বাড়ছে। সবাই কোথায় আছেন অবশ্যই জয়েন্ট হয়ে যাও। আর অনেক লেট হয়ে গেছে ফ্রেন্ডস লাইভে আসতে, ঠিক আছে? হুম, সবাই কোথায় গেছে বন্ধুরা? অবশ্যই অবশ্যই এসে জয়েন্ট হয়ে যাও। অনেকদিন পরে এসছি তো ফ্রেন্ডস, এখনো কেউ কেউ লাইভে আসছে না। রাত তো অনেক হয়ে গেছে, এই সময় অডিয়েন্সের সংখ্যা কম। বা কে কোথায় থেকে লাইভটা দেখছেন অবশ্যই কিন্তু জানাবেন। আপনারা কেমন আছেন? আপনাদের কাছে আমি এটাই চাই যে আপনারা কেমন আছেন অবশ্যই কিন্তু জানাবেন, ঠিক আছে? কে মানে কি কে কোথায় থেকে লাইভটা দেখছেন সেটাও কিন্তু আপনারা জানাবেন।
হ্যালো ফ্রেন্ডস, সবাই সবাই কেমন আছেন? অবশ্যই একটা লাইক দেবেন ফ্রেন্ডস, ঠিক আছে? আপনাদের কাছে কিন্তু আমি কিছু চাইছি না, শুধুমাত্র একটা লাইক দেবেন। একটা লাইক কিন্তু আপনাদের ভালোবাসা এটাই, ঠিক আছে? হয়তো সারা জীবন মনে থাকবে ফ্রেন্ডস যে হ্যাঁ একটা লাইক দিয়ে দিয়েছে, আজ নয় তো কাল তো মানুষ অবশ্যই মরবে, ঠিক আছে? তো লাইকটা অবশ্যই দিলে সারা জীবন এটাই মনে থাকবে যে না একটা লাইক পেয়েছিলাম। অবশ্যই একটা করে লাইক দেবেন। আর অনেকদিন পর লাইভ এসেছি তো সেই কারণে কেউ জয়েন্ট হচ্ছে না, বা অনেক অনেক লেট হয়ে গিয়েছে। কে কোথায় থেকে লাইভটা দেখছেন অবশ্যই কিন্তু অবশ্যই কিন্তু আপনারা জানাবেন কমেন্টে, ঠিক আছে? বা আপনারা কেমন আছেন কমেন্টে অবশ্যই জানাবেন। ফ্রেন্ডস সবাই কেমন আছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন বা একটা লাইক দেবেন ফ্রেন্ডস, বা কে কোথায় থেকে দেখছেন সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। সবাই কেমন আছেন, অনেকদিন পর লাইভে এসেছি, ঠিক আছে? অবশ্যই এটা কিন্তু লাইক দেবেন ফ্রেন্ডস, অবশ্যই আপনারা এটা করে লাইক দেবেন। আপনাদের লাইক কিন্তু আমাদের ভালোবাসা রাখে, ঠিক আছে? আপনারা এসে কেউ কিন্তু জয়েন্ট হচ্ছেন না। এক এতক্ষণ এতক্ষণ কমসে কম পঞ্চাশ ষাট জন জয়েন হয়ে যাওয়ার কথা, দেখুন এখন কিন্তু বর্তমানে দুজন জয়েন্ট আছে বা একজন লাইক দিয়েছে, কিন্তু লাইক পড়ছে না, জয়েন্ট হচ্ছে কিন্তু লাইক পড়ছে না ফ্রেন্ডস। অবশ্যই কিন্তু একটা করে লাইক দেবেন, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট যে আপনারা একটা করে লাইক দেবেন। কে কোথায় থেকে লাইভটা দেখছেন, ঠিক আছে, আপনারা সেটা কিন্তু কমেন্টে জানাবেন, বা আপনারা কেমন আছেন তাও কিন্তু কমেন্টে জানাবেন। হ্যালো ফ্রেন্ডস, সবাই কোথায় গিয়েছে, জয়েন্ট হচ্ছে না এখনো? হ্যালো ফ্রেন্ডস, তাড়াতাড়ি এসে জয়েন্ট হয়ে যাও লাইভে। অনেকদিন পর লাইভে এসেছি ফ্রেন্ডস, আপনাদের ভালোবাসা না পেলে অবশ্যই ভালোবাসা দিন ফ্রেন্ডস, অবশ্যই পাশে থাকুন। সবাই কেমন আছেন ফ্রেন্ডস, সবাই কোথায় গিয়েছেন? এখনো কিন্তু লাইভে কেউ জয়েন্ট হচ্ছেন না। সব লাইভে এসে জয়েন্ট হয়ে যান, আর অবশ্যই কিন্তু একটা করে লাইক দেবেন ফ্রেন্ডস। বা কি কোথায় থেকে লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন। অনেকদিন পরে লাইভে এসেছি, আপনাদের ভালোবাসা পাবো বলে লাইভে এসেছি, কিন্তু আপনারা ভালোবাসাই দিচ্ছেন না। অনেকেই আছে লাইক দিচ্ছে বা অনেকে লাইক দিচ্ছে না।
আপনারা হ্যালো, হ্যাঁ বলো। এই তো বসে বসে লাইভ করছি। হ্যাঁ কেন, কোথায় আছো? কোথায় এসছিলে তাহলে? হুম, সেটা ভিডিও বলছি, ভিডিও বলতে লাইভ এসছি, এসো, দরজা খুলছি, এসো। বলছি আসবে কি? তাহলে আমি দরজাটা খুলছি। সবাই কেমন আছেন ফ্রেন্ডস? অবশ্যই একটা করে লাইক মারবেন ফ্রেন্ডস। হ্যাঁ
কালকে আসবো।
ঠিক আছে, আমি জানি তুমি আসবে না, তোমার আসার এমনিতেই মন নেই, বুঝে গেছি আমি।
আর তোমার তোমার দরজার সামনে।
কই দরজার, দরজার সামনেই কই, খালি মিথ্যে কথা বলছো। হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? অবশ্যই কিন্তু একটা করে লাইক দেবেন। অনেকদিন পর লাইভে এসেছি।
সেটাই আমি বলছি, প্যান্ট সেলাই করতে সব প্যান্ট কোথায় সেলাই করবো?
এই তো সামনে করে, এ সে সে সেলাই করে, সে মনে হচ্ছে বন্ধ হয়ে গিয়ে, এখানে এখানে কেউ সেলাই করে না,
মেয়েটা মেয়েটা
কে জানি সে মনে হয় বন্ধ হয়ে গেছে। হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? প্যান হাতে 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 সেলাই করে নাও।
না, অনেক পুরো পুরো সেলাই করতে হবে আছে, পুরো সেলাই।
লাইভ লাইভে এসছি বুঝলে, কিন্তু এখন কেউ জয়েন্ট নেই। জয়েন্ট ছিল ওই তোমার সঙ্গে মোবাইলে কথা বলতে গেলে সব বেরিয়ে চলে গেছে, আমি আর ওদের সঙ্গে বকি না বলে আই দাও ফের একজন জয়েন্ট হয়েছে। হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। বা কে কোথাতে লাইভটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আপনারা কেমন আছেন কমেন্টে অবশ্যই জানাবেন। আশা করছি এই চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও, ভালো ভালো ইউটিউব রিলেটেড টিপস আমি কিন্তু আপলোড করি। আপনাদের চাইলে এই চ্যানেলে ভিজিট করতে পারেন, প্রোফাইলে গিয়ে আপনারা ভিডিও দেখতে পারেন যে কিভাবে সাবস্ক্রাইবার বাড়াতে হয় এবং দুর্ভাগ্যবশত আপনারা চ্যানেলে বা কিভাবে রিচ বাড়াবেন, কিভাবে ভিউজ বাড়াবেন, এই সমস্ত তথ্যর ভিডিও কিন্তু এই চ্যানেলে আপলোড থাকে।
কালকে বড় করে ডাউনলোড করে ভিডিও করে। হ্যাঁ, অবশ্যই যেমন দেখছে সেরকম আসবে।
অবশ্যই অবশ্যই রেখে দাও। হ্যাঁ হ্যাঁ, কটা কটার দিকে পর্যন্ত?
ওই তো সাড়ে সাড়ে সাতটা, আটটা, সাড়ে সাতটা চল্লিশে বন্ধ করবো, ঠিক আছে?
ঠিক আছে। হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? অবশ্যই অবশ্যই লাইক মারবেন এটা অবশ্যই ফ্রেন্ডস, আপনারা কেউ কিন্তু লাইক দিচ্ছেন না।
আপনারা অবশ্যই একটা করে লাইক ফ্রেন্ডস, একটা লাইক দিলে কিন্তু ক্ষতিটা এমন কি হতে পারে, কোনো কি কোনো ক্ষতি আছে যে একটা লাইক আপনার? এখনো কেউ কিন্তু লাইভে কিন্তু জয়েন্ট নেই, জয়েন্ট হচ্ছে না, জয়েন্ট হয়ে যান তাড়াতাড়ি। বন্ধুরা সবাই কোথায় আছেন? হ্যালো ফ্রেন্ড, সবাই কোথায় আছেন?